কিছুতেই কমছে না অনুপ্রবেশের সংখ্যা। আবারও সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার অপরাধে পুলিশের জালে গ্রেপ্তার ষোলো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। নদিয়ার ধানতলা থানার সীমান্ত পার হতেই প্রত্যেককে গ্রেপ্তার হয় পুলিশের জালে। সূত্রে খবর, নদিয়ার ধানতলা থানার দত্তপুলিয়া জেপির বারানবেরিয়া নিরালাপাড়া এলাকায় ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করলে তদন্তে উঠে আসে ওই বাংলাদেশি নাগরিকেরা কয়েক মাস আগে ভারতীয় দালালের সহযোগিতায় এদেশে প্রবেশ করে, এরপর ভারতের পশ্চিম দিকে চলে যায় কর্মসূত্রে। পুলিশের তরফে জানানো হয়, গতকাল রাতে ওই বাংলাদেশিরা যখন দেশে ফিরে যাওয়ার চেষ্টা করেছিল তখন নদিয়ার ধানতলা থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে পাঠানো হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা দালাল চক্রের বিরুদ্ধে রয়েছে অভিযান অব্যাহত। পুলিশ সক্রিয়তার সাথে এই অভিযান চালিয়ে যাবে বলে জানানো হয়েছে পুলিশের তরফে। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।